আচ্ছা, বলছিলাম আপনার দোকানে কি কি পাওয়া যাবে?
আমার দোকানে ভুট্টা পাওয়া যাবে যে কোনো। আমার দোকানে ভুট্টার বলতে আর পেস্টিসাইডের যা লাগে জমিতে পোকার জন্য, ঘাস মারার জন্য যা লাগে সবই পাবেন।
কোথায় রয়েছে দোকানটা?
আমার দোকান রয়েছে ধানহাটি রোড, চাকুলিয়া, উত্তর দিনাজপুর।
কি আলম বীজ ভান্ডার নাকি?
হ্যাঁ, দোকানের নাম হলো আলাম বীজ ভান্ডার।
আলম বীজ ভান্ডার, আলম আলম।
আলো আলম বীজ ভান্ডার। হুম, আলম বীজ ভান্ডার।
আচ্ছা, বলছিলাম এখানে এই এটা কোন একটা কোম্পানি দেখছি, মানে হাটে বালা মুঠিওয়ালা ওটা কোম্পানি কোন?
হ্যাঁ, এ কোম্পানির নাম হলো এগ্রো পাওয়ার গোল্ড। হ্যাঁ, এর এর নাম হলো এগ্রো লাইফ সায়েন্স কর্পোরেশনের কোম্পানির নাম। এটার নাম হলো এগ্রো পাওয়ার গোল্ড। এটা আপনি যদি বিঘাতে যদি চার কেজি করে ভুট্টা দিয়ে দিতে পারেন, যে জমিতে শক্তি নাই ওই জমিতে শক্তি নিয়ে আসবে, আর ফল ফুলের ওজন বাড়াবে, আর ফল ফুলের পরিমাণ বাড়াবে।
হুম। আচ্ছা, আপনার মোবাইল নম্বর?
আমার মোবাইল নম্বর হলো seven zero three one two five four zero four five.
আচ্ছা, কতদিন থেকে করছেন দোকানে?
আমাদের দোকান আছে দুই হাজার সাত থেকে।
সাত থেকে।
হ্যাঁ,
আচ্ছা, কি কি পাওয়া যাবে এখানে?
আপনি যা নেবেন ভুট্টার মধ্যে ভুট্টা নেবেন, ভুট্টা আপনি যেরকম নেবেন ওরকম দাম আছে।
ভুট্টা কত টাকা রেট আছে এখন? তেত্রিশ পাঁচ কোনটা?
তেত্রিশ পাঁচপন আমাদের যে আছে একটা যে আছে সাফাল, হ্যাঁ, নব্বই পাঁচপন, হ্যাঁ হ্যাঁ নব্বই পাঁচপন, টাইগার পাঁচপন আছে, তারপরে লায়ন পাঁচপন আছে, হ্যাঁ পঁয়ত্রিশ ছাব্বিশ আছে।
নব্বই পাঁচ ওয়ান, পেস্টেড পাঁচ ওয়ান। আচ্ছা, নিউজের মাধ্যমে দিয়ে যারা আসবে তাদেরকে ডিসকাউন্ট দেবেন না?
হ্যাঁ, যারা আসবে নিজের মাধ্যমে, যারা আসবে নিউজের মাধ্যমে তাদেরকে ডিসকাউন্ট করব। হ্যাঁ, আর আমাদের কাছে অনেক বড় বড় কোম্পানি আমাদের কাজ আছে, যেমন হলো Adama, best agro life, agro life science, Heramba, tropical. হুম, আমরা এগুলো কাজ করি। আমাদের কাছে নিলে মার্কেট থেকে কম করেও দশ টাকা কম পাবেন।
দশ টাকা কম।
হ্যাঁ, দশ টাকা কম মার্কেট থেকে।
মানে যে- যে চকরিয়া জরুর মানে লোক আসে।
মাঝে আপনি অন্য কাউন্টারে যা নেবেন, এখানে ওই অন্য অন্য কাউন্টার থেকে আমাদের কাছে নিলে আপনি কম করে দশ টাকা কম পাবেন।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে জানি আলম।